অল্পনা বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? ওরে সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? অল্পনা বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? ওরে সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলাভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো, সেই ফুলের মালা। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলাভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো, সেই ফুলের মালা। অল্পনা বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? ওরে সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ী? 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি বাবালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো, সে জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি বাবালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছাই গো, সে জেলায় বাড়ি। অল্পনা বয়সের সখিনা সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি কইরা বলনা সেরি গো, কোন জেলায় বাড়ি?